ফকিরহাটে, সীতাকুণ্ডে বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। এটা এদের কোনো পরিচয় নেই, এরা হচ্ছে সন্ত্রাসী। রাতের অন্ধকারে হেলমেট পরে মুখে মাস্ক লাগিয়ে আমাদের নেতা কর্মীদের উপর আঘাত করছে।
চট্টগ্রাম পোস্তগোলার একটি প্রতিবাদ সমাবেশ হয় আজকে, যেটিকে মূল কেন্দ্র ছিল চট্টগ্রাম যে বিএনপির নেতা লায়ন আসলাম চৌধুরী ছিলেন, ওনাকে চট্টগ্রাম লায়ন আসলাম চৌধুরীকে দলীয় মনোনয়ন না দেওয়ার প্রতিবাদ এক বিক্ষোভ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন, লায়ন আসলাম একজন সৎযোগ্য জনপ্রিয় নেতা, যিনি দীর্ঘদিন ধরে দলের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করে আসছেন। তাকে মনোনয়ন না দেওয়ায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে। প্রতিবাদ সভায় উপস্থিত বক্তারা বলেন, দলীয় মনোনয়ন যোগ্য ত্যাগী নেতাদের যথাযথ মূল্যায়ন না হলে সংগঠন ক্ষতিগ্রস্ত হবে। তারা লায়ন আসলামের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে সিদ্ধান্তপূর্ণ বিবেচনার দাবি জানান। সবাই দলের বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন এবং ঐক্যবদ্ধভাবে তারা স্লোগান দিয়ে সেটি জনাব তারেক রহমানের কাছে তারা আদেশ আদেশ করেন যে আমাদের লায়ন আসলাম চৌধুরী যিনি ছিলেন তিনি ত্যাগী এবং কর্মঠ এবং তিনি বিভিন্ন মামলায় তিনি সাজা খাটেন, এই ত্যাগী নেতাকে যেন যথাযথ মূল্যায়ন করা হয়। সভা শেষে বক্তা এবং নেতা কর্মীরা তৃণমূল থেকে যারা ছিলেন তারা একটি সংক্ষিপ্ত আকারে একটি মিছিল করে এবং রাস্তাটি পুরো ব্লক হয়ে যায় এবং এক পর্যায়ে স্থগিততা নেমে আসে, যানজট সৃষ্টি হয়। পরশেষে সেখানে একটি প্রতিবাদ সমাবেশ করে তারা একটি একটি প্রতিবাদ সমাবেশ করে এটিকে পরিত্যক্ত ঘোষণা করে পরবর্তীতে তারা আবার কর্মসূচি দিবেন বলে জানিয়েছেন।
বাংলাদেশ জাতীয় দল আমরা চাচ্ছি যে আসলাম ভাইকে নমিনেশন দেওয়া হোক। কেন্দ্রীয় বিএনপি, আমাদের হাইকমান্ড যাদেরকে আমরা বলি, মনোনয়ন বোর্ড আসলাম ভাইকে নমিনেশন দেয় নাই। এখন আমরা আন্দোলন সংগ্রাম করছি গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের কথাবার্তাগুলা, আমাদের মেসেজগুলা কেন্দ্রের পৌঁছানোর জন্য, হাইকমান্ডের কানে পৌঁছানোর জন্য যে আমাদের চট্টগ্রামের সীতাকুণ্ড চার আসনের মনোনয়নটা পুনর্বিবেচনা করা হোক। কারণ আসলাম ভাইকে যদি এটা মনোনয়ন দেয়া না হয়, এই আসন ধরে রাখা সম্ভব না, কোনোদিনও এই আসন পুনরুদ্ধার করা যাবে না। দীর্ঘদিন এটা স্বৈরাচারী হাসিনার আগলে রেখেছিল, বিনা ভোটও বিনা ভোটে হোক, রাতের ভোটে হোক, দিনের ভোটে হোক, যেভাবে হোক আগলে রেখেছিল। এখন স্বৈরাচারী শেখ হাসিনা না থাকলেও, তাদের প্রার্থী না থাকলেও কিন্তু অন্যান্য দল তো রয়েছে, গণতান্ত্রিক রাজনৈতিক দল আরও আছে, তাদের মতো দলের থেকে এই আসন আনা সম্ভব হবে না যদি যতক্ষণ না পর্যন্ত আসলাম ভাইকে মনোনয়ন দেয়া না হয়। শুধু ধানের শীষ প্রতীক তুলে দিলে তো হবে না, ব্যক্তিটাও সেরকম হতে হবে, সর্বজন গ্রহণযোগ্য, তৃণমূলের কাছে গ্রহণযোগ্য, সর্বজন পরিচিত, তার অতীত কর্মকাণ্ড, এলাকায় এলাকায় একটা যোগাযোগ, এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া, বিভিন্ন প্রতিষ্ঠানে দান অনুদান দেওয়া, বিভিন্ন নেতাকর্মীদের খোঁজখবর নেওয়া, মামলা মোকদ্দমায় আপনারা জানেন সীতাকুণ্ডতে প্রতিটি নেতাকর্মী মামলা মোকদ্দমা জর্জরিত। বিগত সরকার বিরোধী আন্দোলনের কারণে গণতান্ত্রিক সংগ্রাম করতে গিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মী নিহত হয়েছে।
ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে জড়ো হয়েছি আমাদের সীতাকুণ্ডের প্রাণপ্রিয় নয়নমণি, যিনি আমাদের দুদিনে সুদিনে আমাদের পাশে ছিলেন, সে আসলাম চৌধুরীকে কেন্দ্রীয়ভাবে মনোনয়ন বঞ্চিত করার কারণে আমরা তৃণমূল নেতাকর্মী অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের একটাই প্রাণের দাবি, আসলাম চৌধুরীকে কেন্দ্রীয়ভাবে মনোনয়ন দেওয়া হোক না হোক, তিনি আমাদের অতীত এমপি ছিলেন, আগামীতেও থাকবেন, এখনও আছেন ইনশাল্লাহ। আমরা কেন্দ্রের কাছে জোর দাবি জানাচ্ছি, যদি আসলাম চৌধুরীকে কেন্দ্রীয়ভাবে পুনর্বিবেচনা করে নমিনেশন দেওয়া না হয়, আমরা সীতাকুণ্ডবাসী অতীতে যেরকম তেরো সালে, সতেরো সালে এবং তেইশ সালে আন্দোলন করেছি, আমরা দুর্বার আন্দোলন গতিতে আবার আন্দোলন চালিয়ে আমাদের সীতাকুণ্ডকে সে আসলাম চৌধুরীর হাতে অর্পণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছে, আমরা আশঙ্কা করছি ওই ব্যক্তি যদি ইলেকশন করে এই আমাদের চার আসনটা জামাতে নিয়ে যাবে। কারণ আসলাম ভাইয়ের বিকল্প কোনো ইয়ে নাই, আর আসলাম ভাইয়ের বিকল্প কোনো প্রার্থী নাই। কারণ উনি একজন মাটি ও মানুষের নেতা। আমাদের দুঃখে সুখে সে তিনি নয় বছর কারাগার থেকেও আমাদের খোঁজখবর নিয়েছেন, আমাদের নেতা কর্মীদেরকে তালাশ নিয়েছেন, খবর বার্তা নিয়েছেন। আমরা সবাই নির্যাতিত নিপীড়িত হিসেবে আমার নেতা তারেক তারেক জিয়ার কাছে, বেগম খালেদা জিয়ার কাছে শহীদ জিয়ার সৈনিক হিসেবে আমি দাবি করছি আমাদের আসলাম ভাইকে আমাদের চার আসনের নমিনেশন বিবেচনা করে ফিরিয়ে দেওয়া হোক।
হাতের ছোঁয়ায় আজ পর্যন্ত সকলের দাবি, প্রাণের দাবি লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসি মহোদয়কে কেন্দ্রীয় বিএনপি এবং আমাদের তারেক জিয়ার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অচিরে অনতিবিলম্বে ওনার হাতে নমিনেশন ফিরিয়ে নেবেন, ওনার প্রতি ধানের শীষ ফিরিয়ে দিবেন।
যে গতকালকে আমরা সন্ধ্যার দিকে একটা যে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে একটা ঘোষণা দেখতে পেয়েছি, যেখানে আমাদের জননেতা, গণমানুষের নেতা লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে। এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত।
এই আশাবাদ ব্যক্ত করে এটি দাবি পূরণ না হওয়া পর্যন্ত সকলকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা আমাদের সীতাকুণ্ডবাসীকে অত্যন্ত হতাশ করেছে। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছিল যে যারা গণতন্ত্রের জন্য বছরের পর বছর কষ্ট পেয়েছে নির্যাতিতকে মূল্যায়ন করা হবে, কিন্তু সেটার কিন্তু আমরা প্রতীয়মান দেখতে পাই নাই।
বাংলাদেশ জিন্দাবাদ, লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসি মহোদয় জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমরা কিন্তু লায়ন আসলাম চৌধুরীকে এটা এখানে নমিনেশন বঞ্চিত করা মানে নির্যাতিতকে অবহেলা করা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সালাম ভাইকে। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং সোনাইছড়ি ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব নাজমুদ্দৌলা ভাইকে।
সুতরাং আমরা এটার জন্য তীব্র আন্দোলন করে তোলার জন্য প্রস্তুত আছি। লায়ন আসলাম চৌধুরীর জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা মাঠে মাঠের থেকে কেন্দ্রীয় কমিটির দৃষ্টিপাত দৃষ্টি আকর্ষণ করে আমরা মনোনয়ন আবার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
ইউনিয়ন থেকে বিগত চেয়ারম্যান হিসেবে যিনি জনতার চেয়ারম্যান হিসেবে খ্যাত জনাব জিতেন্দ্র নারায়ণ নাটু বাবুকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই বৃহৎ দলকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ছাড়াও ইন্টারন্যাশনাল মহলে একটি পাশাপাশি ষড়যন্ত্রতে লিপ্তই আছে পার্শ্ববর্তী একটি দেশ, সে দেশের ইন্ধনে অনেক কিছু এখানে বিএনপির বিরুদ্ধে হচ্ছে।
অধ্যকার সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ, সর্বপ্রথম আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন।
কিন্তু আমাদের অনেক নেতা, সিনিয়র হাই কমান্ডের অনেক নেতা এই ষড়যন্ত্রের অংশ হিসেবে ওরা জড়িয়ে পড়েছে। তার প্রমাণস্বরূপ আপনি দেখেন, আসলাম চৌধুরী সতেরোটি বছর জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছে।
আজকে দুর্দিনের কান্ডারি আসলাম সাহেবের ভাবকে যেভাবে ওরা ভুলে গিয়েছে নবী সাহেব জেলায়, আমরা উনার নমিনেশনের জন্য সর্বস্তরের চেষ্টা করব এবং উনাকে আমরা নবী সাহেব এনে সীতাকুণ্ডে জাতীয় দলের নির্বাচন করবো ইনশাল্লাহ।
তা তিনি তার পরিবারকে, তার স্ত্রীকে, তার সন্তানকে তিনি বঞ্চিত করেছেন, তাদের হক থেকে তাদেরকে বঞ্চিত করেছেন। এই কারণে দলকে ভালোবেসে তিনি বিসর্জন দিয়েছেন। সেটার উনি যে পুরস্কারটি পেয়েছেন তার প্রমাণ হচ্ছে গতকালকে। এটা হলো ষড়যন্ত্রের অংশ।
আমরা মনোবল হারাবো না।
বিগত দিনের স্বৈরাচারের গুম হারাম করা যে ব্যক্তি, যিনি স্বৈরাচার হাসিনা পালানোর আগ আগ পর্যন্ত যার নামে মুখোমুখিত ছিল, সেটা একমাত্র অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের লায়ন আসলাম চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম চার আসনের নমিনেশনের দাবিতে জরুরি সভার সম্মানিত সভাপতি এবং আমার সকল রাজনৈতিক বৃন্দ, বিভিন্ন দপ্তরের রাজনৈতিক বৃন্দ, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি।
এই আসলাম চৌধুরী তার পরিবারের তার বড় ভাই এবং কি ছোট ভাই সহ এই নির্যাতনের কোনো কমতি ছিল না। তার পরিবার এবং কি তার বউ বাচ্চা, বাচ্চাটা বিগত দীর্ঘ নয় বছর ছোট থেকে বড় হয়েছে, তার বাবার চেহারা দেখতে পারেনি।
আসসালামু আলাইকুম। আজকে আজকে আমাদের আজকে আমাদের মিটিং নয়, সভা নয়, আজকে হচ্ছে প্রতিবাদ।
এতটা নির্যাতনের মধ্যে দিয়েও আসলাম চৌধুরী দলীয় নেতা কর্মীকে পাশ থেকে সরে যায়নি।
আমরা আসলাম চৌধুরীকে নমিনেশন না দেওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে যাব না।
উনি দল চিনেনি, দলের কর্মীকে চিনেছে। দলের কর্মীকে বুকে আগলে রাখার জন্য ওনার জীবনের যে সঞ্চয়, সঞ্চয়গুলো দলের কর্মীর পিছনে ব্যয় করেছে।
আমরা আসলাম ভাই আমাদের সুখ দুঃখের সাথী ছিলেন, আর দীর্ঘ নয় বছর কারাবন্দী ছিলেন।
চট্টগ্রাম থেকে মামুন আহমেদ, Birchattola TV.